বান্দরবান সীমান্তে দুশো সত্তর কিলোমিটার এলাকা এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। সেখানে চলছে সংঘাত। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশিদের চলাফেরা না করতে সতর্ক করা হয়েছে। চোরাচালান ও রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে বিজিবি। বান্দরবান থেকে হাসান ইসমাইলের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায় মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে একাত্তর কিলোমিটার। এর মধ্যে প্রায় সাড়ে ছত্রিশ কিলোমিটার এলাকা পাহারায় রয়েছে বিজিবি। ওপারে মিয়ানমারের ক্যাম্পগুলো বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। এ অবস্থায় চোরাকারবারি ও দালাল চক্র সক্রিয় হয়ে ওঠায় তাদের দমনে টহল জোরদার করেছে বিজিবি। নতুন ছয়টি অস্থায়ী পোস্টের মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। সীমান্ত সড়কে দিনরাত চলছে এপিসির টহল।
চৌকস নেতৃত্ব, তাদের টহল জোরদার এবং তাদের যে অধিকতর তৎপরতার কারণে আমি মনে করি আজকে আমরা সুন্দরভাবে বসবাস করেছি।
আমরাও সজাগভাবে রয়েছি। এই মানব পাচার আমাদের জন্য হুমকির ব্যাপার হয়েছে, এটা যে কোনো মূল্যেই ঠেকানো আমরা মনে করি এটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে।
নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ রোধ করেছে বিজিবি।
জনগণ এবং আরও প্রশাসনিক কর্মকর্তা সব যারা প্রশাসনের দায়িত্বরত রয়েছেন তারা যদি আরও কঠোর হয় এবং জনগণের সার্বিক সহযোগিতা যদি পায় তাহলে ধরেন আরও অনেক অংশ কমে আসবে।
আমাদের এখানে বর্ডার বর্ডারের ম্যানেজমেন্টের জন্য আমাদের বিজিবির এগারো ব্যাটালিয়ন এবং চৌত্রিশ ব্যাটালিয়ন এখানে আছে। তারা সার্বক্ষণিকভাবে সীমান্ত রক্ষা করে যাচ্ছে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রতিনিধি ও স্থানীয়দের প্রচেষ্টা অব্যাহত থাকলে সীমান্তে চোরাচালান প্রতিরোধ ও রোহিঙ্গা অনুপ্রবেশ পুরোপুরি রোধ করা যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.